যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে সেই স্বৈরাচারে পুনঃ জাগরণ প্রতিহত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদেরই মতন বিশেষভাবে একটি বিষয় বোধ এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরম পন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা সেটিও আমাদের লক্ষ্য আমাদের সাথে হয়তো আপনাদের সকলের আদর্শিক অবস্থান এক নাও হতে পারে মানে পলিটিক্যাল আইডোলজি এক নাও হতে পারে কিন্তু এটি কিন্তু কোনো সমস্যার বিষয় না এটিকে ভিন্নভাবে হয়তো কেউ বলেছেন এখানে কোনো বক্তা বা খুব সংক্ষেপে যদি বলতে হয় এটি কোনো সমস্যা না এটিকে কেউ দয়া করে সমস্যা হিসাবে দেখতে দেখবেন না বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক এটা কিন্তু সকলের মধ্যে কমন আমাদের সম্মানিত উপস্থিতি এ দেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক